বিদ্যুতের স্পৃষ্টে একই ঘরের দুইজন পরপারে চলে গেছে, একজন মা একজন ছেলে। আজ দুপুর তিনটার দিকে একই ঘটনা ঘটেছে কটিয়াদি উপজেলার নকলা এলাকায়। আমরা যতটুকু হাসপাতাল সূত্রে এবং পরিবার সূত্রে জানতে পেরেছি, বিদ্যুতের একটি সুইচ ঠিক করতে গিয়েই তাকে বিদ্যুতে স্পৃষ্ট করে, তখন তার জন্মদাতা মা তাকে বাঁচাতে গেলেই দুজনেই বিদ্যুতে স্পৃষ্ট হয়ে পরপারে চলে যায়। পরিবার স্বজন তারা দ্রুত পার্শ্ববর্তী উপজেলা নিকলি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে নিয়ে আসলেই তাদেরকে মৃত ঘোষণা করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা হাসপাতাল সূত্রে যে বিষয়টি জানতে পেরেছি, আজকে সারাদিন এই জরুরি বিভাগে অনেক চাপ ছিল রোগীর। একদিকে ডেট, একটু আগে আরেকটি গৃহবধূর লাশ থানা হেফাজতে নিয়ে নেওয়া হয়েছে, এরপরেই এই দুইজনকে নিয়ে আসা হয়েছে। আমরা যতটুকু দেখেছি, রামিম ভূঁইয়া পনেরো বছর বয়স এবং তার মা ফুলবানু বেগম চল্লিশ বছর বয়স। এ তাদের দুজনকে বিকাল চারটার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নিকলি জরুরি বিভাগে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করে। পরিবার স্বজন হাজারি করছে কিভাবে এই দুর্ঘটনা একই ঘরের ঘটনার কারণে তারা হতবাক হয়ে আছে। একই পরিবারের দুইজন যখন পরপারে চলে যায়, সে পরিবারটির অবস্থা কি থাকে? আমরা যারা ঘরে বিদ্যুৎ আছে আমরা একটু সতর্ক থাকব এবং সচেতন হব। নিজে যখন বিদ্যুৎ একটি সেন্সিটিভ বিষয়, এটি আমরা নিজেরাই না করে যদি মিস্ত্রির মাধ্যমে করি তাহলে এরকম দুর্ঘটনার সম্মুখীন হতে হবে না। আজকে একটি ভুলের কারণে একই পরিবারের দুইজন ফুল পরপারে চলে গেছে, নিস্তব্ধ হয়ে আছে পুরো পরিবার। কেমন ভাবে কাটাবে দিন? চলুন আমরা জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক কি বলছে সেটি শুনে আসি।
Doctor Afrin, medical officer, উপজেলা হেলথ কমপ্লেক্স নিকলি। আচ্ছা, আমাদের এখানে হচ্ছে দুটো ব্রড ডেড কেস আসছেন। একজনের নাম হচ্ছেন মোহাম্মদ রামিম, বয়স হচ্ছে বারো। তো হচ্ছে মানে হচ্ছে আসার পরে যখন আমরা দেখেছি জীবন মানে একটা পেশেন্ট বেঁচে থাকায় তার যে মানে সে যে বেঁচে আছে এটার যে সাইন তার কোনো সাইনই ছিল না। তো সম্ভবত হচ্ছে উনি ওটা হচ্ছে ইলেকট্রিক শকে। তো তাকে হচ্ছে আমরা হচ্ছে পেশেন্ট পেশেন্টের যিনি অ্যাটেন্ডেন্স, তো তার হচ্ছে তার থেকে আমরা হিস্ট্রি নিয়েছি, বলছি যে ওনার ছেলেকে বাঁচাতে গিয়ে হচ্ছে ওনার মাও হচ্ছে এট the same time হচ্ছে উনি ইলেকট্রিক শকে হচ্ছে এফেক্টেড হয়েছে আর কি। তো হচ্ছে দুইজনই হচ্ছে ব্রড ডেড কেস এবং আমাদের এখান থেকে ইমার্জেন্সি করণীয় যা কিছু তা আমরা আমাদের এখান থেকে করেছি অলরেডি, এবং ইসিজি প্লাস হচ্ছে আর যা যা পার্টিকুলার্স রোগীর দরকার সবকিছু রোগীর পার্টিকে বুঝে দেওয়া হয়েছে আর কি।
কালকে গেলাম লয়ে ঢাকা। হ্যাঁ। তুমি আমার লগে টাকা টুকা কাছ থেকে লইছি, লইয়া এরা বাপর সিং লয়ে কাল। মানে আমি আমার এই বাচ্চার মা আমারে খাওয়াইছে, বাচ্চারা লয়ে সবার লয়ে একসাথে বয়ে খাইছি, খাই আর হ্যাঁ কাছে চাইতে চাইতে আসরে আগুন দিল। এরপরে আমি মসজিদ আছে বাড়ির পাশে, মসজিদে নামাজ পড়ি। নামাজ পড়ে ঘর থেকে বাইরে হচ্ছি, মেয়েটা ছেলে তোমার এরকম
কারেন্টে ধরছে।
কারেন্টের।
ঘর মনে হয় ঘর মনে হয় আর্থিং হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা, ঘর আপনি নিয়ে গেছেন না? আপনার ছেলে আর আপনার বউ না? আপনার কয় ছেলে?
আল্লাহ আমার তিন ছেলে, না চার ছেলে, মেয়ে।
চার ছেলে।
তিনজন শুধু আর তিনজন প্রায় একজনের সমান সমান।
এটা আপনার।